জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু। হুজুর আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইউনুস সাহেব বলবেন।
হুজুর আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম হুজুর।
জি ইউনুস সাহেব, জি বলবেন, কি প্রশ্ন?
জি হুজুর, আমার তিনটে প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফাতিহুল আম্বিয়া বলা হয় কেন?
কি আম্বিয়া?
হ্যাঁ, ফাতহুল আম্বিয়া।
তিন নম্বর প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নাম উম্মি, এর পিছনের গল্পটা কি?
আচ্ছা,
আর তিন নম্বর হলো হুজুর, যে হযরত আজরাইল আলাইহিস সালাম শেষে নিজের জান নিজেই কবজ করবেন কিভাবে? আপনি উনি কি আত্মহত্যা করবেন না অন্য কোনো কোনো উপায়ে উনি জান কবজ করবেন?
হুম, নিজে মৃত্যু, ঠিক আছে,
ফাতহুন মানে হলো বিজয়, আর আম্বিয়া মানে হলো নবীগণের, নবীগণের বিজয়।
বিজয়।
তার মানে সকল নবীগণের বিজয়টা চূড়ান্ত হয়েছিল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে। তার জন্যই আয়াত নাজিল হলো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকের দিবসে তোমাদের জন্য আমি পূর্ণ করে দিলাম তোমাদের দিন। এই পূর্ণ শব্দটা অন্য কোনো নবীর জন্য নাজিল হয়নি, রাসূলের জন্য হয়েছে। আবার হলো রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে দিন হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম তোমাদের জন্য। অতএব এই যে চূড়ান্ত বিজয়টি রাসূলের মাধ্যমে হয়েছিল, এই জন্য ফাতহুল আম্বিয়া। জি
আহসান। ফাতহুল উম্মি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি নবী কেন বলা হয়?
উম্মি, জি এটাও সূরাতুল জুমা বাষট্টি নম্বর সূরা। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ইলা আখিরিল আয়াত। উম্মিদের মধ্যে রাসূলকে রাসূল করে পাঠানো হলো, ওরা সব উম্মি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে উম্মি এটা এখানে না, তবে কথাটার ভাষায় অনেকটা সেভাবে চলে এসছে। আবার এর ব্যাখ্যা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কোনো মাদ্রাসায়, কোনো স্কুলে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেননি, স্বাভাবিক পদ্ধতিতে আমরা যেটা করি। উম্মি শব্দের অর্থ হলো নিরক্ষর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সেন্সে নিরক্ষর। আর এই সেন্সটার অর্থটা বুঝতে হবে, পৃথিবীর কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় যদি রাসূল পড়তেন তাহলে রাসূলের দশজন ওস্তাদ থাকতেন। স্বাভাবিকভাবে ছাত্র ওস্তাদের কাছে ছোট, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন বড় করে। কুলিয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ হুয়াল্লাযী বাআসা ফিল রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, ওখানেও তিনি শিক্ষক। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো শিক্ষকের ছাত্র না, একজন শিক্ষকের ছাত্র, তিনি হলেন allah. এই সেন্সে রাসূল উম্মি, তিনি লিখতে জানতেন না। তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামক একটি আংটির উপরে সিল ছিল, এটা দিয়ে তিনি সিল মারতেন। পৃথিবীর মানুষের কাছে রাসূলকে ছোট না করে বড় করা, সম্মানের চূড়ায় বসানো, এটা আল্লাহর উদ্দেশ্য, এজন্য এ পদ্ধতি। আর allah যে শিক্ষক, এখানে এসে allah শিক্ষক হতে কোনো সমস্যা নেই। আর allah কোরআন পাঠিয়েছেন, রব্বুল আলামিন রাসূলের বন্ধু শিক্ষক, পৃথিবীর মানুষ কেউ শিক্ষক না। জি,
জি, আজরাইল আলাইহিস সালাম যে শেষে মৃত্যুবরণ করবেন নিজের জান নিজে, সেটা কিভাবে? তিনি কি সুইসাইড করবেন নাকি তাকে কেউ
আপনি যেটা বলছেন আত্মহত্যা, না, allah রাব্বুল আলামিন অর্ডার করবেন, মুত ইয়া মালাকাল মউত, এতদিন পর্যন্ত মৃত্যু তুমি নিয়েছো সমস্ত প্রাণীর, এবার তুমি মরে যাও। allah যখন বলবে মরে যাও, তখন আল্লাহর হুকুমেই তো একটা বস্তু মরে গেল। allah বলবেন কোন হও, সাথে সাথে যেমন হয়ে যায়, allah বলবেন মুত, মরে যাও।
আল্লাহ হুকুমের পাওয়ারে তিনি মৃত্যুবরণ করবেন?
জি জি, অতএব এখানে এটার আর কোনো ব্যাখ্যার দরকার নেই।
সেই ক্ষেত্রে মানে তার নিজস্ব নিজেকে হত্যা করার কোনো ক্ষমতা নেই, আল্লাহর হুকুমেই সেটা হয়ে যাবে।
না না না, প্রশ্নের হয়ে যাবে।
সুবহানাল্লাহ।